আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে দৈনিক কালের কণ্ঠ আজকে একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটি আমরা এখন দেখব। এখানে বলা হয়েছে, করোনার প্রকোপ, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কি বাড়ছে? তো চলুন আমরা বিস্তারিত দেখে নেই। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে বন্ধ রয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। গত এক জুন থেকে শুরু হয়েছে এই ছুটি। আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি শুরু হয়েছে তিন জুন। আগামী কয়েকদিনের মধ্যে ছুটি শেষে এসব শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা রয়েছে। তবে এই ছুটির মধ্যেই বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ, আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ও করোনার প্রকোপ থেকে বাঁচতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হতে পারে এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। তবে এখনই শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটির বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, আবারও করোনার প্রকোপ বৃদ্ধির কারণে এখনই শিক্ষা প্রতিষ্ঠানে চলমান ছুটি বৃদ্ধি করা হচ্ছে না। শুরুতে স্বাস্থ্যবিধি মেনেই শিক্ষা কার্যক্রম চালু হবে। এরই মধ্যে সংশ্লিষ্ট অধিদপ্তর বা দপ্তর থেকে নির্দেশনা জারি করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি আপাতত বৃদ্ধি করা হচ্ছে না, তবে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা প্রতিষ্ঠান আপাতত চলবে। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।